আমি জান্নাতুল আলম, আহাদুনের চাচা। আহাদুন একজন স্টুডেন্ট, সে ঢাকাতে পড়াশোনা করে। আন্দোলনের সময় আন্দোলনে যাওয়ার পরে তাকে গুলি করে হত্যা করা হয়েছে। এটা আমাদের পরিবারের মধ্যে, বংশের মধ্যে এরকম নেই, কিন্তু এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা সঠিক বিচার চাই।
আমি ওর চাচাতো ভাই, আমি এখানেই থাকি গ্রামের বাড়িতে। ও হচ্ছে আমার কাকার সাথে দোকানে ছিল, তারপরে মুড়ি খাইছিল কাকার সাথে, মুড়ি খাইছিল, আম খাইছিল, তারপরে বাসাত পাঠাইছিল নাকি চাল দিয়ে। চাল নিয়ে বাসায় যেতেছিল, এর মধ্যে বাসায় গেছিল চাল নিয়ে। যাওয়ার পরে এই বাসা থেকে কোন সময় বাইরে গেছে হি, হইল রাত 8টার দিকে মনে হয়। তারপরে বাসাত কাকারা খোঁজখবর নিছে, হেরা যখন দোকানতে বাসাত আইছে, পরে দেয় হি বাসায় নাই। পরে খোঁজাখুঁজি করছে, খোঁজাখুঁজি করার পরে পাইতেছে না। না পাইলে আমরা সবার কাছে, আত্মীয় স্বজনের কাছে ফোন দিল। ফোন দেওয়ার পরে সবাই কইতেছে, "আচ্ছা, খুঁজে দেখ কই গেছে।" পরে খোঁজাখুঁজি করে পায় না, পায় না, এইভাবেই। তারপরে পাইছে হইল 20 তারিখ ঢাকা মেডিকেল মর্গে।
নিখোঁজ হয়েছেন কয় তারিখ?
18 তারিখ না 16 তারিখ জানি নিখোঁজ হয়েছে, আমার খেয়াল নেই এটা।
আচ্ছা, মর্গে, পরে মর্গে থেকে পরে কিভাবে আনছে?
মর্গ থেকে আনতে অনেক কষ্ট হয়েছে, কাকা কইল। এই যে লাশটা দিতে থানায় পাঠাইছে, থানাতে দেয় না, পরে সাভার থানায় পাঠাইছে। হিনতে পুলিশে একটা অনুমতি দিছে, তারপরে হিনতে আনছে। হিনতে আনার পরে মেডিকেলে আনছে।
এখন বাড়িতে কে কে আছে?
বাড়িতে আপাতত কেউ নাই, আমার আব্বা আছে আর আমার কাকা আছে একজন ছোট।
আর বাকিরা কই থাকে? ওর বাবা মা কোথায় থাকে?
কর্মরত অবস্থা।
এটা বলো তো, ওর বাবা মা কোথায় থাকে, কি করে?
কাকা মেশিন ঠিক করে, ইঞ্জিনিয়ারিং, মেশিন নষ্ট হয়ে গেলে ওইগুলো ঠিক করে। আর ভাই, আমার চাচাতো ভাই, হেরা দোকান আছে একটা, ওইটা দেখাশোনা করে।
আচ্ছা, আহাদুনের ভাই বোন কয়জন?
ওরা চার ভাই, বোন নাই।
তার চার ভাইয়ের মধ্যে সে কততম?
সে 3 নাম্বার।
আচ্ছা, আচ্ছা, অন্য ভাইরা কি করে?
অন্য ভাইরা একজন ভার্সিটিতে পড়তেছে, আরেকজন ক্লাস 10-এ পড়তেছে, আরেকজন হইল গা ক্লাস 6-এ পড়তেছে।
আহাদুন কি আন্দোলনে গেছিল?
হ্যাঁ, আন্দোলনে বলতে তার তিনজন বন্ধু ছিল, ওরার সাথে নাকি আলোচনা করছে। তারপর ওদের যখন জিগাইছে, বলছে আমরার সাথে আলোচনা করছে হইল রাতের 12টা পর্যন্ত। পরে ওদের সাথে পানি টানি খায়া ও কোন দিকে গেছে, আর ওরা নাকি বাসায় চলে আসে, কইছে 12টার পরে আমরার সাথে আর কোনো যোগাযোগ নাই ওর। বিচার তো চাই এখন, যারা মারছে তার বিচার চাই। কেন মারলো? তার তো নতুন জীবন ছিল।
আমার নাম হলো মোহাম্মদ আলী আক্তার। আহাদ নূর তো ওই ঢাকা তারা মা বাপ সকল পরিবার তাহে তাহাকালে মনে করেন যে মা এই স্কুলে লেখাপড়া করে, করার পরে যখন এই যে গোলাগুলি শুরু হয়েছে, গোলাগুলি শুরু হওয়ার পরে যে মনে করেন হ্যাঁ ওই গোলাগুলির কাছে গেছে, পরে যখন হেরে গুলি করে হেরে আহত করছে। পরে তো আহাদ নূর খুব ছেলেটা খুব ভালো আছিল, ওনার প্রতি খুব আমরা ইয়ে আছিল, কিন্তু ওই ছেলেটা তো পরে মারা যাইছে। যাওয়ার পরে তো মনে করেন এই যে বাড়িতে এনে দাওয়ান টাওয়ান করিয়া মারি টারি দেওয়া হয়েছে, অনেক টাকা পয়সা খরচপাতি হয়েছে আনতে গিয়ে।
রেডি।
যেভাবে সে মারা গেছে এইভাবে আমরা কোনো সময় আমরা এটা মনে করেন যে করতে পারছি না, আমরা রাত তো মনে করেন যে মানে না, হ্যাঁ সহ্য করার মতন আমরা কোনো সঠিকই হয় না।
আমরা সঠিক বিচার চাই।
বিরাট একটা আমরা মনে আঘাত দিয়ে গেছে ছেলেটা।
তো আপনি এই যে যারা মারছে যে এই বিষয়টা সম্পর্কে আপনি একটু বলেন।
যারা মারছে তো ওই যে মনে করেন শেখ হাসিনার লোকে মারছে, শেখ হাসিনা অর্ডার দিছে ডাইরেক্ট গুলি করে মারার জন্য। তাদের বিচার চাই আমরা, সুস্থ বিচার চাই।